দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে।
দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর একটা ল্যামটা সিন আছে। কি সিন আছে?
লেম
কি কত কান কাপড়, কত কান কাপড় পিন্দে তিনি নেচেছেন। কে দেখেছে? আমার হুজুর দেখেছে।
হুজুর দেখ
আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে বলল, হুজুর এই ইস্যুতে কিছু মেসেজ ড্রপ করার জন্য অনেকে আপনাকে রিকোয়েস্ট করেছে,
মেসেজ ড্রপ করার কারণে তিনি দেখেছেন জিনিসটা, দেখে তার অনেক ভালো লেগেছে। হুজুরকে আমরা বলতে চাই, হুজুর আপনি আরো একটা মেসেজ ড্রপ করেন, আমরা নেক্সট মেসেজটা দেখতে চাই আপনার কোন জিনিসটা ভালো লাগে।
কিছু মেসেজ ড্রপ করছি। তুফান মুভিতে সাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল তুই কি চাস? উত্তরে সে বলেছিল পুরো দেশ। এক্স্যাক্টলি এই সিনটা কেজিএফ মুভিতেও ছিল। সেখানকার হিরো রকি ভাইকে জিজ্ঞাসা করা হয়েছিল তুই কি চাস? উত্তরে সে বলেছিল পুরো দুনিয়া। তার মানে same same but different.
Toofan মুভিতে সাকিব খানকে জিজ্ঞেস করা হয়েছিল তুই কি চাস, সে কি বলেছিল? সে বলেছিল সে দেশ চায়। আমরা তো সেটা জানতাম না, সেটা কিভাবে জেনেছি? হুজুর একটা মেসেজ ড্রপ করেছে, সেই জন্য আমরা জিনিসটা জানতে পেরেছি। তিনি আরো বলেছেন যে কিতা কেজিএফ সিনেমায় রকি ভাই, রকি ভাই কেন রকি ভাই, রকি ভাই কি বলেছে? সে বলেছে সে হে দুনিয়া চায়। সে সেটা তো আমরা কার কাছ থেকে জেনেছি?
ইয়েস হুজুরের
প্রিয় হুজুর, আপনার বাদে ভিডিও দেখতেছি, আপনার ভিডিও থেকে আমার অনেক ভালো লাগতেছে, অনেক ইন্টারেস্টিং। কি ইন্টারেস্টিং?
ভাইদেরকে একটা মেসেজ আমি ড্রপ করতে চাই।
হুজুরে নতুন মেসেজ ড্রপ করছেন, তুই কইলে দৌড়িয়া।
কিতা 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 কিতা
হুজুরে নতুন মেসেজ ড্রপ করছেন,
দেখি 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 তোর মেসেজ কিতা দেখতে হইব। হুজুরের মেসেজ
মেয়েরা আমাকে প্রচন্ড পরিমাণে লাইক করে
এ কিতাবে হুজুরে কোনো তাহলে যত পুরিয়ে লাইক করে।
হয়
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, আমরা ফুরিন ভাত পাইতাম রে, সারা সারা ফুরিয়ে তাই বাগি রে, আমরা তো ফুরিন পাইতাম না রে।
Because আমি খুবই রোম্যান্টিক।
তখন আমরা কিতা করতাম রে?
সিঙ্গেল দেখা লাগবো
ইয়াল্লা, সিঙ্গেল সিঙ্গেল টাকা লাগবে রে। হুজুর হুজুর এই মেসেজটা ড্রপ করে না হুজুর, হুজুর আমরা মন ভাঙ্গি দিবা হুজুর, ইলা করি না হুজুর, আমরা কোনো গার্লফ্রেন্ড নাই। তুমি আমার গার্লফ্রেন্ড দিছো গিয়া হুজুর গো।
আমার অফিসিয়াল ফেসবুক পেজে একটা মেসেজ ড্রপ করেছে, আমার পিএস আমাকে সেই মেসেজটা দেখালো। সেখানে সেখানে সে লিখেছে, হুজুর I like you so much. প্রেম করা জায়েজ,
প্রেম করা কিতা জায়েজ, আমরা প্রেম করতে পারি না।
যাই
তাইলে এখন আমরা প্রেম কিলা করতাম রে? হুজুরে একটা মেসেজ ড্রপ করে না হুজুরে, আমরা একটা গার্ল গার্লফ্রেন্ড দেখা চুকাইয়া তো মেসেজ ড্রপ করবো আমরা।
লাইফে যাকে ভালোবাসবে তাকেই বিয়ে করবে।
তুমি যাকে ভালোবাসবে তাকে বিয়ে করবে। বক্তব্য দিয়েছেন কে? আমাদের প্রিয় হুজুর।
প্রিয় হুজুর।